প্রায় দীর্ঘ ছয় মাস পর আবার বাংলাদেশ থেকে চলে যাচ্ছে দেশের বাহিরে। ছয় মাস দেশে থাকার পর এত মায়া লাগতেছিল সবার জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য অনেক কষ্ট লাগতেছিল। আমার বয়সটাও একটু অন্যরকম লাগতেছে, কারণ যেহেতু আমার ঠান্ডা লাগছে সেই জন্য। তো এই বয়সটা যখন আমি দিচ্ছি তখন আমি দেশের বাহিরে ভিডিওটা তখন আপলোড করতেছি। আমি জানি না আমার এই ষোলো মাসের বাচ্চাকে নিয়ে আমি কিভাবে একা একা ফ্লাই করব। আমি যতবারই গেলাম দেশের বাহিরে আমার বাচ্চাকে নিয়ে, তখন সাথে কেউ না কেউ ছিল। এবার আমি টোটালি একা। আমি জানি না ভিডিওটা কতটুকু কন্টিনিউ করতে পারবো, কারণ এই একা বাচ্চাকে নিয়ে হয়তো আমি ভিডিও নাও করতে পারি প্লেনের ভিতরে। যাই হোক, যতটুকু করতে পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি কথা বলতে বলতে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। অনেক কষ্ট লাগতেছিল, আর আফান তো প্রচুর পরিমাণ আমাকে ডিস্টার্ব করতেছিল, এত পরিমাণ ডিস্টার্ব করতেছিল। আমার ননদিনী দেখাচ্ছিল যে দেখো দেখো আমরা এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু আসলে কি হবে, আমার এত কষ্ট লাগতেছিল বাংলাদেশের জন্য। যত যাই বলুন, যত যাই দেশের বাহিরে থাকে না কেন, বাংলাদেশের জন্য একটা টানই থাকে। বাংলাদেশের প্রতি অনেক মায়া আমার জন্মে গেছিল, কিন্তু তারপর আমার হাজবেন্ড যেহেতু দেশের বাহিরে, যদি হাজবেন্ড বাংলাদেশে থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট লাগতো না। তো যাচ্ছি হাজবেন্ডের কাছে, তাহলে তো একটু ভালো লাগবে, মায়াও লাগতেছিল বাংলাদেশের জন্য। আর এদিকে আমি যাচ্ছি আমার হাজবেন্ডের কাছে, সেই জন্য একটু খুশি খুশি আনন্দ লাগতেছিল। এয়ারপোর্টে চলে আসলাম, প্রচুর পরিমাণ ও বিরক্ত করতেছিল। আমি লাইনে দাঁড়িয়ে আছি। আমি জানি না ভিডিওটা কতটুকু কন্টিনিউ করতে পারবো, কারণ ওরা যখন চলে যাবে তখন তো শুধু আমি একা একা আমার হাতে সবকিছু করতে হবে। দেখেন প্রচুর পরিমাণ ডিস্টার্ব করতেছে। ও কিন্তু রোডে নেমে গেছে, আমি এদিকে আমার শ্বশুর আর আমি এদিকে লাইনে দাঁড়িয়ে আছি। এদিকে আফান প্রচুর পরিমাণ বিরক্ত করতেছিল, ভিডিও আসলে কন্টিনিউ করতে পারি নাই। এদিকে আমার বুকিং শেষ করে ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম। ইমিগ্রেশন শেষ করার পর আফান প্রচুর পরিমাণ বিরক্ত করতেছিল। ইমিগ্রেশনের পরে এই দেখেন আফান এরকম খেলা করতেছে। আসলে আমি জানি না আমি একা একা মানে ভিডিও করতে পারবো কিনা। এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আফান সারাটা এয়ারপোর্টে এরকম ফুটবল খেলতেছিল আর কান্না করতেছিল। যখনই তার কাছ থেকে আমি এটা নিয়ে যাচ্ছিলাম তখনই সে কান্না করতেছিল। আর একটা মজার একটা বিষয় কি, যখন আমি ইমিগ্রেশন পার করতেছিলাম তখন ইমিগ্রেশন ছাড়াই সে দৌড় মেরে ইমিগ্রেশনের বাইরে চলে আসছিল। আমি একা যেহেতু, তার ওর জন্য ওকে আমি কন্ট্রোল করতে অনেক কষ্ট হচ্ছিল। আমি জানি না প্লেনের ভিতরে আমি ভিডিও করতে পারবো কিনা, আসলে মনে হয় না আমি ভিডিও করতে পারবো, কারণ ও প্রচুর পরিমাণ চঞ্চল। এতটুকু পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যদিও আমি ভিডিও না করতে পারি, অবশ্যই দেশের বাইরে গিয়ে বাকি ভিডিও আপলোড করব, আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ আপলোড করব। মনে হয় না আমি প্লেনের ভিতরে ভিডিও করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।